স্কুলের ভেতর ঢুকে ঘাড় ধাক্কা দিয়ে মারতে মারতে বের করছে দেখুন হেডমাস্টারকে তৃণমূলের নেতা, কাটমানি খাওয়ার জন্য। ভাবুন এরা শিক্ষাটাকে কোথায় নিয়ে গেছে, আর কত দুর্নীতি করবে যে একটা স্কুলে ঢুকে হেডমাস্টারের গায়ে হাত তুলছে। ছি, ভাবতেও ঘৃণা লাগছে যে এরা মানুষ, এরা শিক্ষা ব্যবস্থাকে কোথায় নিয়ে গেছে। ভিডিওটা দেখুন, ঘটনাটি ঘটেছে কাকদ্বীপে।
কাকদ্বীপের বীরেন্দ্র বিদ্যানিকেতন শাসক নেতার দাদাগিরিতে ফের কালিমালিপ্ত হল আরও এক শিক্ষাঙ্গন। স্কুলে ঢুকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে হেনস্থা তৃণমূলের পঞ্চায়েত সদস্যের। দেখুন তৃণমূল নেতার শিক্ষক সম্মানের ছবি। স্কুলের ছাত্রদের বার্ষিক শিক্ষামূলক ভ্রমণ নিয়ে তরজা। অভিযোগ, সেই তরজার জেরেই স্কুলের ভিতরে ঢুকে চলে দাদাগিরি।
1টা 20 নাগাদ হঠাৎ এসে আমাকে বলছেন এই কাগজটা সই করুন। সেই কাগজটায় লেখা আছে সমস্ত বিভিন্ন ধরনের মিথ্যে কথা, রিসিভ করতে হবে, না রিসিভ করলে আপনাকে দেখাচ্ছি, এই বলে তখন জোর জবরদস্তি করে তিনি আমাকে একটু গালাগালি দিচ্ছেন, জোর করে ঘাড় ধাক্কা মারতে মারতে হিঁচড়াতে হিঁচড়াতে এখানে কানে এরকম ধরনের আঁচড়ে কামড়ে এরকম দিয়েছে, একদম বল প্রয়োগ করেছে, এখানে হাতে ভীষণ ফুলে গেছে, হাত লেগে গেছে।
প্রেসিডেন্ট সাহেব এলেন, প্রেসিডেন্ট এসে স্যারকে কি সিগনেচার করে দিতে বলছেন। স্যার না বলতে প্রেসিডেন্ট ক্ষিপ্ত হয়ে যান। প্রেসিডেন্ট ক্ষিপ্ত হয়ে তারপরে গন্ডগোলটা শুরু হয় আর কি।
স্কুলের ভিতরেই প্রধান শিক্ষককে হেনস্থা, সিসি ফুটেজে স্পষ্ট গুন্ডামি। তারপরও নির্লজ্জের মতো সাফাই গাইতে ব্যস্ত।